নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে এবং আমার বন্ধুদের। তো বন্ধুরা বা চাকরি প্রার্থীরা যারা ভিডিওটি দেখছো, অবশ্যই জেনেই গেছো যে কোন পোস্টে এর জন্য নিয়োগ করা হচ্ছে। এই পোস্টগুলোর জন্য আপনি সবাই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। তার জন্য শুধুমাত্র এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে। আজকে তা নিয়ে আলোচনা করব এবং ভিডিওটি পুরো ইনফরমেশন দেবো তোমাদেরকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। এক একটা পয়েন্ট এবং এক একটা বিষয় নিয়ে আমরা খুঁটিনাটিভাবে আমরা পুরোটা ইনফরমেশন দেবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেক অনুরোধ রইল। এবং এই সমস্ত চাকরির জন্য আপনি কীভাবে আবেদন করতে পারবেন তা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তো এখানে আমরা ডাইরেক্টলি চলে যাব লাস্ট পেজে। আমি অ্যাডভার্টাইজমেন্টটি প্রোভাইড করে দেবো তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে, না হয় এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পুরুলিয়া জেলার একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে ইংরেজি মাধ্যম পাঁচটি অতিথি শিক্ষক পদের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। এখানে কি পোস্ট নেওয়া হচ্ছে? পাঁচটি অতিথি শিক্ষক, গেস্ট টিচার। এই পোস্টটি কিন্তু সম্পূর্ণ অস্থায়ী পোস্ট এবং এক বছরের জন্য চুক্তিভিত্তিক, তবে প্রয়োজন চুক্তির মেয়াদ বাড়ানো হতে পারে। প্রথম যে পোস্ট সেটা রয়েছে শারীরিক ফিজিক্যাল এডুকেশনের জন্য একটি পদ, পুরুষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা শারীরিক শিক্ষায় স্নাতক, বিএ অনার্স এবং বি বিএড থাকতে হবে। বেতন বারো হাজার টাকা প্রতি মাসে। দ্বিতীয় নম্বর রয়েছে সাঁওতালি, একটি পোস্ট, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা সাঁওতালিতে স্নাতক, বিএ অনার্স এবং বিএড থাকতে হবে। এখানেও বারো হাজার টাকা প্রতি মাসে। তিন নম্বর রয়েছে ইতিহাস হিস্ট্রি, একটি পোস্ট, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা ইতিহাসে স্নাতক, বিএ অনার্স এবং বিএড থাকতে হবে। বেতন বারো হাজার টাকা প্রতি মাসে। চার রয়েছে গণিত ম্যাথামেটিক্স, একটি পদ, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগ্যতা গণিত স্নাতক, বিএসসি অনার্স এবং বিএড থাকতে হবে। বেতন বারো হাজার টাকা প্রতি মাসে। পাঁচ নম্বর রসায়ন কেমিস্ট্রি, একটি পদ, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
এই সমস্ত বিষয়ে উপর নির্ভর করে নিয়োগ করছে। এবার আমরা দেখে নেব রসায়নের যোগ্যতা। বিএসসি অনার্স এবং বিএড থাকতে হবে। বেতন বারো হাজার টাকা প্রতি মাসে। আবেদন করার নিয়ম, আবেদনপত্র সংগ্রহ করতে হবে W W dot Purulia dot gov dot in website থেকে। আবেদনপত্র ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে। আবেদনের সময়সীমা বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত চলবে। আবেদন জমা দেওয়ার ঠিকানা রয়েছে Project Officer cum District Welfare Officer, B C W and Tribal Development, Purulia, pin সাত দুই তিন এক জিরো এক। ড্রপ বক্স বা ডাকযোগের মাধ্যমে। প্রয়োজনীয় নথিপত্র লাগবে। বয়সের প্রমাণপত্রের জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দিতে পারবেন। ঠিকানার প্রমাণপত্রের জন্য আধার কার্ড বা ভোটার কার্ড দিতে পারবেন। যোগ্যতা মার্কস দিতে হবে আপনার থেকে উচ্চতম শিক্ষাগত যোগ্যতা পর্যন্ত। অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে দিতে বলা হয়েছে। জাতিগত শংসাপত্র যদি থাকে দিতে বলা হয়েছে। দুটি সংসার ঠিকানা যুক্ত খাম দিতে হবে। মোবাইল নম্বর ও ইমেলও আইডি দিতে হবে। নির্বাচন পদ্ধতি, বয়স সীমা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। পরে পেয়ে চলে যাচ্ছি। সর্বোচ্চ চল্লিশ বছরের তপশিল জাতি উপজাতিদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী ছাড় থাকবে। নির্বাচন পদ্ধতি, একাডেমিক নম্বরের ভিত্তিতে শীর্ষ পাঁচজনকে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। সাক্ষাৎকারের মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হবে। এই সম্পূর্ণ চুক্তিভিত্তিক চাকরি এবং কর্তৃপক্ষ যে কোনো সময় চাকরি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। আরও তথ্যের জন্য জেলা ওয়েবসাইটে ভিজিট করতে বলা হচ্ছে। তো তোমাদের বলাই বলে বলে দিলাম পুরো বিষয়টা, তোমরা কিন্তু ভালোটাই বুঝে গেছো ইনফরমেশনটা, যে এই স্কুলে নিয়োগের জন্য কী কী পোস্ট রয়েছে এবং সেই সমস্ত পোস্ট কীভাবে আবেদন করতে হবে, বয়স সীমা সমস্ত কিছু। আর যদি বিষয় জানার ইচ্ছা হয় তাহলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো এবং এই পুরো যে ভিডিওটা যে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো অফিসের নোটিশটা। ধন্যবাদ।